হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভ্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। ভিডিওটা বেশ পুরনো, ভয়েস ওভার করার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ যে সময় আমি ভিডিওটা করেছিলাম সেই সময় রাতের বেলা ভয়েস ওভার করতে পারছিলাম না, কারণ সেই সময় বেশ ওয়াজ মাহফিল চলছিল। আর দিনের বেলা হচ্ছে একদমই ভয়েস দেওয়া যায় না, যেহেতু আমার বাসাটা রোডের পাশে। তো ভিডিওটা দিতে বেশ লেট হয়ে গেল। আর সামনে যেহেতু রমজান মাস, সেই সময় নানা ব্যস্ততার মধ্যে দিয়ে হচ্ছে সময় কাটবে, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো কি না, তাই ভাবলাম পুরাতন ভিডিওগুলো এখনই দিয়ে ফেলি। আর রমজানের প্রস্তুতি বলে তো অনেক কিছু করতে হবে, সেজন্য এখনই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ওয়াজ মাহফিল আর হচ্ছে না, তাই রাতের বেলা এখন একটু ভয়েস ওভার করা যায়। যাই হোক, সকালবেলা আপনাদের ভাইয়া হচ্ছে বাজার নিয়ে এসেছে, টাটকা টাটকা হচ্ছে ধনিয়া পাতা, সেই সাথে একটা বাঁধাকপি আর বড় মাছ নিয়ে এসেছিল, এখানে একটা কাতলা মাছ, সেই সাথে ছোট ছোট মাছ নিয়ে এসেছিল, মলা মাছ। তো ভাবলাম ছোট মাছের চচ্চড়ি করব, আর বড় মাছটা এভাবে প্যাকেট করে রেখে দিলাম, সেটাকে আর ওয়াশ করিনি। ছোট মাছগুলো কাটতে যেহেতু সময় লাগবে সেজন্য বড় মাছটাকে আর ওয়াশ করিনি, সেভাবেই প্যাকেট করে রেখে দিয়েছি। আর শীতের সময় টাটকা টাটকা ছোট মাছের ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোট মাছ খাওয়া হয় না কাটাকাটি করার ভয়ে, যে কাটতে অনেক সময় লাগে, সেই জন্য আপনাদের ভাইয়া অল্প করে নিয়ে এসেছে। কিন্তু ছোট মাছ রান্না করলে আবার একটা সমস্যা, সেটা হচ্ছে আমার ছেলে খেতে চায় না, সেই জন্য হচ্ছে তার জন্য আবার অন্য কিছু রান্না করতে হয়। তো বাঁধাকপিটা আর হচ্ছে বড় মাছটা রেখে দিয়েছি, সেটা আর হচ্ছে রান্না করিনি সেদিন। ওর জন্য ডিম রান্না করেছিলাম, সেই সাথে ছোট মাছের চচ্চড়ি করেছি, কারণ টাটকা মাছ দেখা যায় যে ফ্রিজে রেখে দিলে পরবর্তীতে আর খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম ছোট মাছের চচ্চড়ি করে ফেলি। মাছ হচ্ছে সব কিছু গোছগাছ করার পর কিছু থালা বাসন ছিল, সেগুলোকে এখন ক্লিন করে নিলাম। সাধারণত এই কাজগুলো করার পর তারপরে হচ্ছে আমি মাছ কুটা বাছা করে থাকি, কিন্তু সেদিন সব কাজে একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে, যেহেতু ছোট মাছগুলো তাড়াতাড়ি না কুটলে হয়তোবা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি কুটে নিলাম। আর মাছ কাটার পর হাতে যেহেতু বাজে একটা স্মেল করে, সেজন্য থালা বাসনগুলো একটু ওয়াশ করলে হাত থেকে সেই বাজে স্মেলটা অনেকাংশ কমে যায়। পরবর্তীতে আমি হাতগুলো ভালোভাবে ধুয়ে হাতে সরিষার তেল অথবা নারকেল তেল একটু দিয়ে নিই, তাতে গন্ধটা অনেকটা চলে যায়। আবার লেবু রেখে দিই, লেবু দিয়ে হচ্ছে হাত খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে ফেলি, এতে কিন্তু মাছের যে আঁশটা একটা গন্ধ সেটা আর থাকে না। তো এদিক থেকে হচ্ছে ডিমও নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। ডিমের মধ্যে দেখলাম প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা, যেটা আমার একদমই পছন্দ না। তো সবসময় আপনাদের ভাইয়াকে বলে দিই ডিমের মধ্যে যেন এরকম ময়লা না থাকে সেই ধরনের ডিম আনতে। তারপরও দেখা যায় যে ডিমের মধ্যে ময়লা থেকে যায়। তো ডিমগুলোকে আমি হচ্ছে ভিজিয়ে রেখে দিলাম আর তার মধ্যে একটু ভিম লিকুইড দিয়ে রেখেছি। যেদিন এই ভিডিওটা করেছিলাম তার আগের দিন রাতে আপনাদের ভাইয়া লেপ বানিয়ে নিয়ে এসেছে। আর লেপ বানানো ছাড়া আসলে কোনো উপায়ও ছিল না। আমি চাচ্ছিলাম না যে লেপটা বানানো হোক, যেহেতু এত বড় লেপ রাখার বেশ জায়গার দরকার, এত বড় জায়গা আসলে বাসায় নেই, সেই জন্য হচ্ছে লেপটা বানাতে চাচ্ছিলাম না। কিন্তু কিছু করারও ছিল না। ডে বাই ডে যেভাবে ঠান্ডা পড়ছিল তাতে আসলে লেপ বানানো ছাড়ার কোনো উপায়ও ছিল না। যদিও আমার বিগ সাইজের একটা কম্বল রয়েছে, সেই সাথে লেপও রয়েছে, তারপরও দেখা গিয়েছে ঠান্ডা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। আমার বাসায় গরমের সময় যেমন গরম, ঠান্ডার সময় সেরকম ঠান্ডা। বাহিরে ঠান্ডা থাক বা না থাক, কিন্তু আমার বাসায় বেশ ঠান্ডা। তো লেপটা হচ্ছে খুলে দেখলাম বেশ ময়লা রয়েছে, তাই একটা ভিজা কাপড় একদম এমনভাবে ভিজিয়ে নিয়েছি যেন লেপটা মোছার সময় কোনোভাবে লেপের গায়ে পানি না লাগে। তো লেপটাকে ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর কি পরিমাণে ময়লা বের হয়েছে আমি এখন ঝাড় দিয়ে ফেলে দিব ময়লাগুলো, প্রচুর পরিমাণে ময়লা ছিল। তো লেপটাকে হালকা পাতলা একটু মুছে নিয়ে তারপরে রোদে দিয়ে এসেছি। রোদ লাগলে হচ্ছে যে বাকি ময়লাটুকু আছে সেগুলো পড়ে যাবে। সেদিন প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছিল। এদিকে লেপ পরিষ্কার করতে যেয়ে পুরো বাড়ি একদম ধুলোবালু হয়ে গিয়েছিল। সেই সাথে ছোট মাছ ওদিকে কুটা বাছা করতে যায় অর্ধেকটা বেলা চলে গিয়েছে। শুধু যে ভিডিও করেছি এমনটা না, তার পাশাপাশি অনেক কাজ ছিল সেগুলোও করেছি। তারপরে হচ্ছে মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছিলাম। আর ছোট মাছ যে নিয়ে আসবে আপনাদের ভাইয়া হুট করে নিয়ে এসেছে। তো দেখা গিয়েছে সেদিন তাহলে হয়তোবা কাপড় ধুতাম না। যাই হোক, সব কাজকর্ম কিছুটা গুছিয়ে রেখে তারপরে রান্না করতে চলে এসেছি, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে। তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর সেদিন হচ্ছে মাছের মাথাগুলো ফেলার আর সময় পাইনি, আলাদা করে রেখে দিতাম, কারণ ওই মাছের মাথাগুলো তেলে ফ্রাই করে দিলে সোয়ানা খেতে অনেক বেশি পছন্দ করে। তো সেদিন যেহেতু হাতে একদমই সময় ছিল না, অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তাই আর মাছের মাথাগুলো ফেলিনি। তো এখন মাছগুলোর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ, টমেটো, হলুদের গুঁড়া, লবণ আর কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে চটকিয়ে নিব। মাছগুলোকে এক সাইড করে রেখে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে হচ্ছে হাত দিয়ে কষলে নিয়ে এখন সবগুলো একসাথে মেখে তারপরে হচ্ছে অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে দিয়েছি।
এর মধ্যে নতুন দুটো আলু কুচি করে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তো সেদিন হচ্ছে আমি একদম তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আলু যে কেটে দিব এর মধ্যে একটুও খেয়াল ছিল না, তো সেভাবেই বসিয়ে দিয়েছি। পরবর্তীতে হচ্ছে সোয়ানা বলছিল যে এর মধ্যে আলু দিলে আরও ভালো লাগতো খেতে। তারপরও শুধু মাছের মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম বলে খেতে অসম্ভব মজার হয়েছিল। আর ছোট মাছের চচ্চড়ি কিন্তু শীতকালে খেতে বেশ ভালো লাগে। তো আমাদের জন্য তো ছোট মাছের চচ্চড়ি করেছি, এদিকে হচ্ছে সোয়াদের জন্য আলুর ডাল ডিম রান্না করছি। আমাদের যেহেতু মাছের চচ্চড়িতে একদম ভাত শুকনো শুকনো হয়ে যাবে, শুকনো ভাত খেতে আপনাদের ভাইয়া একদমই পারে না, তো ডিম আলুর ডালের সাথে হচ্ছে খেলে ভালো লাগবে। তো ছোট মাছের চচ্চড়ি করলে সাধারণত আমি হচ্ছে ডিম আলুর ডাল করি। এটা হচ্ছে ডিম আলুর ডাল আমাদের উত্তরবঙ্গের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি খাবার, আমরা প্রায় সময় এটা করে থাকি। আর এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, আর খুব বেশি যে ময় মশলা লাগে এমনটাও না। সামনে যেহেতু রমজান মাস আসছে, চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা বাসায় করে খেতে পারেন, দেখবেন আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। গত ভিডিওতেও কিন্তু আমি আলুর ডাল ডিম রান্না করেছিলাম, তো সেখানে হচ্ছে আলুটা কেটে রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে আলু সেদ্ধ করে রান্না করছি। তো শীতকালে দেখা যায় যে প্রায় সময় আমার বাসায় আলুর ডাল ডিম রান্না করি একদম শর্টকাট ওয়েতে। এটা রান্না করতে একদমই ভেজাল নেই, সেই জন্য যখন হাতে সময় থাকে না তখন এই রান্নাটা করে ফেলি। তো রান্নাটা করা খুবই সহজ। প্রথমে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, অল্প পেঁয়াজ, তার মধ্যে একটু রসুন বাটা, হলুদের গুঁড়া আর শুকনো মরিচ ওখানে ব্যবহার করিনি, যেহেতু কাঁচা মরিচ দিয়ে হচ্ছে রান্নাটা করতে হয়, তাই কাঁচা মরিচ দিয়ে লবণ দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেদ্ধ করার যে আলুটা আছে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণের জন্য বলক তুলে নেব। আলুর যে কাঁচা স্মেলটা আছে সেটা যেন চলে যায়। এদিকে হচ্ছে মাছ চচ্চড়িটাও হয়ে গিয়েছে, তার মধ্যে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে খেতে তো অসম্ভব মজার হয়। আর সেদিন ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে এসেছিল, সেদিনকার ধনিয়া পাতাগুলো এতটাই ফ্রেশ ছিল যে দেখে মনে হচ্ছিল যেন ধনিয়া পাতার শাকের মতো করে ভাজি করে খাই, এমন লাগছিল। তো দুপুর হয়ে গিয়েছে, আমার রান্না ওদিকে মোটামুটি প্রায় শেষের দিকে। আপনাদের ভাইয়া এসে আমাকে বলল যে আমি তোমাকে কি হেল্প করব। আমি বললাম মেশিনে বেশ অনেক কাপড় পরে আছে, সেগুলো আমাকে একটু ছাদে দিয়ে আসো। তো আপনাদের ভাইয়া এসে আমাকে হচ্ছে কাপড়গুলো সব ছাদে দিয়ে আসছে। আর এদিকে আমি রান্নাবান্নাগুলো বাকিটা যেটুকু বাকি ছিল সেগুলো শেষ করে নিচ্ছি।
যখন এরকম বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর পছন্দ মতো আপনি ধনিয়া পাতা, টমেটো দিয়ে দিতে পারবেন। আর যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে ভেজে রাখা যে জিরার গুঁড়া আছে সেটা অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর শীতকালে যে কোনো খাবারের মধ্যে টমেটো আর ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো ওদিকে রান্না বসিয়ে আমি এদিকে হচ্ছে রান্নাঘরের আরও বাকি টুকিটাকি কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি, যেগুলোর মধ্যে হচ্ছে একটু তেল চিটে পড়েছিল সেগুলো মুছে নিচ্ছি, সেগুলো আর ধোয়ার একদমই সময় নেই। সেই সাথে সেলফগুলো হচ্ছে আমি মুছে নিচ্ছি। তো এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আলুর ডাল ডিমটাও হয়ে গিয়েছে, সেই সাথে মাছ চচ্চড়িটাও হয়ে গিয়েছে। বেশ খানিকক্ষণ পর চুলাটা হচ্ছে যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি হচ্ছে চুলাটা মুছে নিচ্ছি। প্রথমে হচ্ছে চুলার যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো তুলে নিয়েছি। আর থালা বাসন মাজার যে মাজনিটা আছে সেটার মধ্যে এক ফোঁটা ভিম লিকুইড নিয়ে পুরো চুলাটা হচ্ছে মেজে নিয়েছি। আর হচ্ছে দেয়ালটাও, পিছনে যে চুলার দেয়ালটা আছে সেটাও মেজে নিয়েছি। আমি কিন্তু তারের শোভা দিয়ে কখনো চুলা মাজি না, কারণ তারের শোভা দিয়ে চুলা মাজলে চুলার উপরে যেই গ্লেজি ভাবটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু সব সময় রান্নাঘর ডিপ ক্লিনও করি না। যখন কাজ শেষ হয়ে যায়, যেই কাজটা যখন শেষ হয়ে যায় তখনই সেই কাজটা করে শেষ করে ফেলি। তা না হলে দেখা যায় যে কাজ একদম জমে অনেক বেশি হয়ে যায়, তখন ডিপ ক্লিন করতে গেলে অনেক কষ্ট হয়। সেই জন্য প্রত্যেক দিন চেষ্টা করি একটু একটু করে পরিষ্কার করে রাখতে, তাহলে হয় কি একসাথে জমে অনেক বেশি হয়ে যায় না। তো এখন হচ্ছে চুলাটা পরিষ্কার করার পর সিঙ্কটাও ধুয়ে নিচ্ছি, যেহেতু এর মধ্যে মাছ ধুয়েছিলাম বেশ গন্ধ করছিল, সেজন্য সিঙ্কটাও খুব ভালোভাবে মেজে তারপরে হচ্ছে ভিম লিকুইড দিয়ে আর একটু মেজে নিয়েছি। এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর পানি দিয়ে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যদিও এই সিঙ্কটা ধুতে বেশ খানিকটা পানিও খরচ হয়েছে, আসলে এত বেশি পানি ফেলতেও মায়া লাগছিল। আর ঠান্ডার দিনে খুব বেশি পানি আসলে ইউজ করতেও ইচ্ছা করে না। তো এই তো চুলাটাও পরিষ্কার হয়ে গিয়েছে, কি সুন্দর একদম ঝকঝকে তকতকে লাগছে। তো সব কাজকর্ম শেষ করার পর খানিকটা সময় রেস্ট নিয়েছি। তারপরে হচ্ছে বিকালের দিকে যে ডিমগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আর ধোয়ার একদমই সময় পাইনি, আর ইচ্ছাও করছিল না পরবর্তীতে এই কাজগুলো করি। তো দেখলাম যে ডিমের গায়ে থেকে সব ময়লা একদম নিচে পড়ে গিয়েছে। তো ভাবলাম এই সময় এখন ডিমগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিই, তা না হলে দেখা যাবে যেভাবে ডিম ভিজিয়ে রয়ে গিয়েছে। আর ঠান্ডার দিন দেখা যায় যে ডিম বাহিরে থাকলেও খুব একটা বেশি সমস্যা হয় না, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তবে ডিম যেহেতু একসাথে অনেকগুলো আনে, এখানে ডিম দুই একটা ফেটেও যায়। তো এখানে ডিম ফেটে গিয়েছিল, তো ডিমগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন এগুলো ঝুড়িতে রেখে তারপরে হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিব।
সংসারের কাজকর্ম এক চলমান প্রক্রিয়া যা কখনো শেষ হবে কিনা আসলে আমার জানা নেই। তো আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন জয়েন করেছেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিমগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হয়ে গিয়েছে, বাকি ডিমগুলো আমি এরকম একটা ঝুড়িতে করে রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।